মিনাসান কনিচিওয়া। তো আপনারা অনেকেই আমাকে অনেক কমেন্ট করেন যে ভাই Japan যেতে গেলে JLPT, নাট নাকি JFT কোনটা দিয়ে গেলে বেটার হয়। তো আজকের এই ভিডিওতে আমি এইটা নিয়েই আলোচনা করব যে JFT, jlpt, nut কোনটা দিলে আপনারা Japan এ আসার পর বেশি সুবিধা পাবেন এবং কোনটি সব জায়গায় গ্রহণযোগ্য। তো প্রথমে আমি বলবো JFT যেটা, সেটা নিয়ে আমার নলেজ ততটাও নেই, তো সেটা নিয়ে আমি ফালতু কথা বলবো না, যাতে আপনাদের আমি কোনো ভুল ইনফরমেশন না দিয়ে দিই। তো আমি এটা বাইরে রাখবো এবং আমার হিসাবে জেএফটির ততটা গুরুত্ব নেই। এবার আমি সঠিক জানি না, কিন্তু আমি কথা বলবো JLPT এবং নাট নিয়ে। JLPT এবং নাট এই দুটোরই 5টা করে লেভেল হয়ে থাকে। জেএলপিটির N5 থেকে শুরু করে N1 অবধি, আর নাটের Q5 থেকে শুরু করে Q1 অবধি হয়ে থাকে। দুটোর মানে পড়াশোনার যে ধরন, মানে একটু লেভেল অনুযায়ী সেগুলো নর্মালি হয়ে থাকে। জেএলপিটিটা একটু বেশি হার্ড হয়ে থাকে এবং নাটটা একটু ইজি হয়ে থাকে। কিন্তু একটা জিনিস, আমাদের ইন্ডিয়াতে JLPT বেশি গুরুত্ব দেওয়া হয় এবং বাংলাদেশে নাটটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়, জেএলপিটাকেও দেওয়া হয়। কিন্তু একটা কথা আপনি যদি আপনাকে বলে থাকি যে JLPT এবং নাটের মধ্যে জেএলপিটিটা কিন্তু সবসময়ই একটু এগিয়ে থাকে এবং এইটার যে সার্টিফিকেটটা সেটার গ্রহণযোগ্যতা কিন্তু সব জায়গায় খুবই বেশি। আপনি জেএলপিটির বই পড়েও নাটের পরীক্ষা দিতে পারবেন এবং নাটের বই পড়েও কিন্তু আপনি jlpt পরীক্ষা দিতে পারবেন, দুটো কিন্তু একই রকম হয়ে থাকে। কিন্তু আপনি যদি জেএলপিটিটাকে বেশি গুরুত্ব দিয়ে থাকেন তাহলে আপনার কাছে নাটের যে এক্সামটা সেটা একটু ইজি মনে হয়ে থাকবে। এটা যারা নাট দিয়েছে তাদের সাথে আমার অনেকের সাথে কথা হয় এবং তাদের থেকে আমার জানা, যারা নাট এন যে নাটের Q5, Q4 এবং Q3 অবধি যারা পাশ করা আছে তাদের সাথে আমার কথা হয় এবং তারা বলে যে জেএলপিটির তুলনায় নাটটা একটু ইজি হয়ে থাকে। এবং জেএলপিটির যে সার্টিফিকেটটা আছে এটা Japan এ আসার পর বিভিন্ন ক্ষেত্রে, যেমন হচ্ছে গিয়ে পড়াশোনা থেকে শুরু করে বিজনেস, তারপর ওয়ার্ক ভিসা, এই সব জায়গাগুলোতে কিন্তু এবং ভাষার যে দক্ষতা সেটার ক্ষেত্রে কিন্তু জেএলপিটির সার্টিফিকেটটা কিন্তু অগ্রাধিকার পাবে সব সময় এটা। কারণ জেএলপিটিটার যে সার্টিফিকেটটা এটা সব জায়গায় নেওয়া হয় বিভিন্ন দেশে, কিন্তু নাটটা শুধুমাত্র কিন্তু আপনি যদি নাট দিয়ে থাকেন, নাটের যদি সার্টিফিকেট আপনার কাছে থেকে থাকে তাহলে কিন্তু আপনি শুধুমাত্র Japan এই সেটার গ্রহণযোগ্যতা আছে, কিন্তু Japan এর বাইরে যদি আপনি অন্যান্য কোনো দেশে যান সেখানে কিন্তু আপনার নাটটাকে তেমন একটা গুরুত্ব দেওয়া হয় না, সেখানে কিন্তু জেএলপিটিটাকে কিন্তু গুরুত্ব দেওয়া হয়। এই জিনিসটা আপনারা মনে রাখবেন। আপনারা যদি ভেবে থাকেন যে আপনার নাট পরীক্ষা দেবেন, এবং নাট আর জেএলপিটির মধ্যে একটা কি, JLPT বছরে দুবার হয়ে থাকে এবং নাট পরীক্ষা যেটা আছে সেটা বছরে 6 বার I think হয়ে থাকে, 2 মাস অন্তর অন্তর করে, এবং খুব তাড়াতাড়ি এটা রেজাল্টও চলে আসে। কিন্তু জেএলপিটির পরীক্ষা হওয়ার 50 দিন পর তার রেজাল্ট আসে এবং তার সার্টিফিকেট আসতে আরও মোটামুটি 1 মাস সময় লেগে থাকে। এইগুলো মনে রাখবেন। আপনার যদি মনে হয়ে থাকে আপনি JLPT দেবেন, আপনি JLPT দিতে পারেন। তো আপনাদের সবাইকে আমি একটাই কথা বলবো যে আপনারা যদি নাট দিয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু একবার আপনারা মানে JLPT পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারেন। যদি আপনারা JLPT পাশ করে যান তাহলে আপনার কাছে নাট এবং JLPT দুটোরই কিন্তু সার্টিফিকেট থাকলো।
এমন না যে আপনি নাট পাস করলে Japan আসতে পারবেন না, অবশ্যই আপনি আসতে পারবেন। আপনার কাছে Q5, Q4, Q3, Q1 অবধি যদি আপনার কাছে থাকে আপনি যে কোনো কিছু নিয়ে আসতে পারবেন Japan. কিন্তু আপনার কাছে যদি একটা JLPT-র যদি সার্টিফিকেট থাকে সেটা কিন্তু আরও এক ধাপ বেশি আপনার সাথে অ্যাডভান্টেজ হয়ে গেল। আপনি এখানে এসে বিভিন্ন ভালো ভালো কোম্পানিতে কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, বিভিন্ন ভালো ভালো সেক্টরে কাজের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন যদি আপনার কাছে JLPT certificate থাকে। কারণ ওইটা কিন্তু পুরো ওয়ার্ল্ড ওয়াইড সব জায়গাতে কিন্তু ওইটার গুরুত্বটা সব থেকে বেশি। তো একটাই কথা বলবো, যদি নাট থেকে থাকে JLPT-র জন্য অ্যাপ্লাই করুন। আজকের ভিডিওটি এইটুকুনি, বেশি ভিডিও না। আপনাদের প্রশ্ন ছিল এইটুকুই যে JLPT নাকি নাট কোনটা এবং JFT কোনটা বেশি ভালো। JLPT সব থেকে ভালো, নাট তারপরে স্টেজে আসে, আর JFT নিয়ে আমার কোনো নলেজ নেই, তো সরি, ক্ষমা করবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন এবং কমেন্ট করতে পারেন আপনার আর কি জানার আছে। তো আজকের ভিডিও এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।